আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের প্রিয় মানুষ ভাইরাল অন্ধ আশিক। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি ভাইরাল অন্ধ আশিকের প্রাইভেট কার আত্মসাৎ করে নিছে মাওলানা আবুল কালাম আজাদ নামের এক হুজুর, মাগুরা জেলা শ্রীপুর থানা 2 নং আমলশাহ পূর্বপাড়া ওনার বাড়ি। আপনারা জানেন কিছুদিন আগে ওনার মাদ্রাসায় আমি লেখাপড়ায় কর্মরত ছিলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে গাড়ি কেনার সময় আমার সাথে আমার এক ভাই গিয়েছিল। তো ভাই ভিডিও করতেছে বিধায় ভাই আমি ছবি নিতে পারতেছি না। তো আমি আমার ভাইয়ের সাথে একটু কথা বলবো, যেহেতু আমি তার গাড়ি সে আমার সাথে গিয়েছিল, মানে গাড়িটা কত টাকাতে কিনছিল, কোথা থেকে গাড়িটা কিনছিল ঢাকা, আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই, মানে গাড়িটা মানে কোথা থেকে মানে আমরা কিনছিলাম, আমি তো অন্ধ মানুষ, দর্শক অনেকেই জানতে চায় যে গাড়িটা কোথা থেকে কিনছিল, কত টাকাতে কিনছিল, মানে বিষয়টা একটু দর্শকদের একটু বলবেন কি?
গাড়িটা কেনা হয়েছিল ঢাকা বসুন্ধরা থেকে।
জি, গাড়িটার দাম কত ছিল?
গাড়িটার দামটা ছিল তো 4 লাখের কাছাকাছি। সেক্ষেত্রে আপনি অন্ধ মানুষ, এই জন্য হচ্ছে গিয়ে আপনার থেকে কিছু ডিসকাউন্ট করে 2,80,000 টাকা দিয়ে কেনা হয়েছে।
জি জি। তো গাড়িটা তো আমার নামে, এই গাড়িটা তো আমার নামেই ছিল নাকি?
আপনার নামে বলতেই ভোটার আইডি কার্ড না হলে তো কেউ মালিকানা হতে পারে না, এই ক্ষেত্রে আপনি মালিকানা হতে পারেন।
জি জি। সুপ্রিয় দর্শক তো আপনারা নিজেরাই শুনলেন, আমি অন্ধ মানুষ, ছোট মানুষ ছিলাম বিদায় আমার নামে মালিকানা না করে ওনার সরলতার সুযোগ পেয়ে গাড়ির মালিকানা ওনার নামে করেছে। আর যে মেন স্ট্যাম্পটা, সে মেন স্ট্যাম্পটা হচ্ছে আমার নামে আছে, ঢাকা বসুন্ধরা, এই জায়গা আমার শোরুমেই আমার এই নামটা আছে, আর যে এই গাড়িটা আশিকের। কিন্তু এই গাড়িটা নেওয়ার পরে কিছুদিন পরে আমি অন্ধ মানুষ, আমাকে ঘর থেকে লাথি দিয়ে বাই করে দেয় এই মাওলানা আবুল কালাম নামের এই হুজুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিজেরাই শুনলেন। আর একটা কথা কি জানেন, আল্লাহ তাআলা সাথ দেয় কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় না। আমার মতো একজন অন্ধ মানুষ, এতিম মানুষের, অসহায় মানুষের গাড়িটা যে ওই মাওলানা আবুল কালাম হুজুর কেড়ে নিয়েছে, আত্মসাৎ করে নিয়েছে, আমি এই নিয়ে ঝিনাইদহ শৈলকুপা থানায় মামলা করেছি। কিন্তু মামলা করার পরে শৈলকুপা থানা থেকে আমাদেরকে কোনো সলিউশন দেন নাই। পরে আমরা শৈলকুপা ডিগ্রি কলেজে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আমরা লিখিত একটা অভিযোগ দিয়েছিলাম। সেখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের সাথে যোগাযোগ করা হবে, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতদিন জানিয়েছিলাম যে পুলিশ জনগণের বন্ধু, কিন্তু আজকে থেকে আমার একটাই বিশ্বাস হচ্ছে যে পুলিশ জনগণের বন্ধু না, পুলিশ জনগণের শত্রু। কারণ আমার মতো একজন অন্ধ মানুষ, আমার মতো একজন এতিম মিসকিন অন্ধ মানুষ, আমার গাড়িটা যে মাওলানা আবুল কালাম আজাদ যে আত্মসাৎ করে নিল, এর কোনো বিচার আমি পালাম না, এর কোনো সলিউশন আমি পালাম না। শৈলকুপা থানা থেকেও পাই নাই, শৈলকুপা সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকেও আমি কোনো সলিউশন পাই নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে বিচার চাই। আমি যারা আমার দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখতেছেন এই মুহূর্তে, আমি সকলের কাছে আমি বিচার চাই, আমার গাড়িটা যেন আমি ফেরত চাই। আপনারা জানেন যে কিছুদিন আগে এই বাংলাদেশের চরমোনাই অগ্রহায়ণ মাসের মাহফিলে আপনারা দেখেছেন, এই মাওলানা আবুল কালাম নামের এই হুজুর আমাকে দিয়ে নদীর ঘাটে প্রাইভেট কার দিয়ে আমাকে দিয়ে ভিক্ষা করাইছে চরমোনাই। অনেক মুজাহিদ ভাইরা দেখেছেন। বাংলাদেশ চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নায়েবে আমিরের দায়িত্ব আছেন, যারা মুজাহিদ প্রশাসনের লোকজন আছেন, আমি তাদের কাছে বিচার চাই। আপনারা আমার বিচার করবেন, কারণ আমি একজন অসহায় মানুষ, অন্ধ মানুষ, এতিম মানুষ। আমার গাড়িটা যে কেড়ে নেছে, আমি আপনাদের কাছে বিচার চাই। আমার দুনিয়ায় মা নাই, বাবা নাই, একজন অসহায় মানুষ আমি। আমার গাড়িটা যে কেড়ে নেছে, আমি খুবই কষ্টে আছি বন্ধুরা। পরে আমার যখন গাড়িটা আমার কাছ থেকে কেড়ে নেছে, আমাকে ঘর থেকে বাই করে দিয়েছে, কিন্তু আমার পাশে কেউ ছিল না। আমার পাশে ছিল আমার ভাই, বড় ভাই হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম। আচ্ছা ভাই, আপনি যখন আমাকে ওখান থেকে নিয়ে আসছেন, ওখান থেকে নিয়ে আসে আপনি আমাকে এখন কোথায় রাখছেন, আমি এখন কোথায় আছি? দর্শক এই ব্যাপারে জানতে চাই। আপনি কিছু বলবেন?
আপনি এখন ওখান থেকে আসার পরে শৈলকুপাতে আছেন, শৈলকুপা এক মাদ্রাসায় আছেন, আর আজ থেকে শৈলকুপার প্রশাসনের মাধ্যমে আপনি শৈলকুপাতে হেফাজতে আছেন।
আচ্ছা, কিছুদিন আগে তো আমরা একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, দর্শক অনেকে দেখছে যে ঝিনাইদহ জেলা শৈলকুপা ধাওড়া একটা মাহফিল থেকে মাওলানা আবুল কালাম আজাদ এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাকে অ্যাটাক করার জন্য গিয়েছিল। এ ব্যাপারে আপনি কি জানেন, একটু বলবেন কি?
এ ব্যাপারে আমি তো ওখানে ছিলাম না, পাশাপাশি ছিলাম। আমি যতটুকু জানতে পারলাম সে হচ্ছে গিয়ে আপনাকে কিডন্যাপ করে নিয়ে আসার উদ্দেশ্যে আইছিল, যে আপনাকে পেলেই আপনাকে হচ্ছে গিয়ে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে, সেই টার্গেট নিয়ে সে আসছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কুত্তর লাজ যেমন সোজা হয় না, এই মাওলানা আবুল কালামের সেরকম লজ্জা হবে না। কারণ আমাকে দিয়ে যে রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছে, আপনারা দেখেছেন ঢাকা শাহ আলী মাজার বিভিন্ন স্পটে স্পটে নিয়ে আমাকে দিয়ে ভিক্ষা করাইছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমনও দিন গেছে ঠান্ডার দিনে কনকনে শীতের মধ্যে আমাকে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করাইছে। একদিন যদি ভিক্ষা করতে না যায়, আমাকে অনেক আঘাত করেছে, অনেক কষ্ট দিয়েছে। সম্মানিত দর্শক, আমাকে দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করে, আমার টাকা দিয়ে বাড়ি করেছে, ছাদে পর্যন্ত টাইলস করেছে আমার টাকা দিয়ে এই মাওলানা আবুল কালাম আজাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এই মাওলানা আবুল কালাম আজাদ শুধু ভিক্ষাই করে না, শুধু মাদ্রাসার নামে বিভিন্ন জায়গায় কালেকশন করে এবং সে একজন মাওলানা দাবি করে, কিন্তু সে মাওলানা নামে কি আমি বুঝি না, সে হাফেজ দাবি করে, মাওলানা দাবি করে। একদিন এক হুজুর তাকে প্রশ্ন করেছে, 10 জন সাহাবি তুমি নাম কও, 10 জন সাহাবির সার্টিফিকেট পেয়েছে তাদের নাম কও, সে নামও বলতে পারি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে সে কিসের মাওলানা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাল কিয়ামতের মাঠে বেশিরভাগ হুজুররাই জাহান্নামে যাবে। সম্মানিত দর্শক, একজন হুজুরের জন্য আর একজন হুজুরের কিন্তু বদনাম হয়। আপনারা অবশ্যই এর আগে একটা ভিডিও দেখছিলেন যে এই হুজুর আমাকে বশ করার জন্য আমাকে কিন্তু পেটের মধ্যে গাছও খাওয়াইছিল। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখেছেন। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর দর্শকদের উদ্দেশ্যে ভাই কিছু বলতে চান, যাতে আমাকে যাতে পরবর্তীতে কোনো অ্যাটাক করতে না পারে, আপনি প্রশাসনের মাধ্যমে কিছু বলতে চান? প্রশাসনের কাছে যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে গিয়ে যারা আমাদের মানে গ্রামের যে কোনো গ্রাম থেকে যদি অ্যাটাক করা হয়, ঠিক আছে?
জি।
আর তারা তো সবাই আপনাকে চেনে, যেহেতু আপনি ভালো মানুষ।
হ্যাঁ।
আপনি যেখানে থাকতে চান, আপনার মন খুশি যেখানে, ঠিক আছে?
জি।
সেখানে যেন প্রশাসন আপনাকে রাখে।
অবশ্যই, অবশ্যই। আমি দর্শকদের এটাই বলতে চাই, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমার গাড়ির জন্য আমি ফেরত চাই, কারণ আমি একজন অন্ধ মানুষ। আমার টাকার গাড়ি নিয়ে আমারই অ্যাটাক করতে আসে এই মাওলানা আবুল কালাম আজাদ নামের এই হুজুর। এই হুজুর না মুজুর আমি কিছুই জানি না। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে এই বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে যারা মাহফিলের জন্য দাওয়াত করতে চান, মাহফিলের জন্য অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01407666443। আমি আবার নাম্বারটা বলছি, 01407666443। এই নাম্বারে আপনারা অবশ্যই আমাকে মাহফিলের জন্য দাওয়াত করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওর মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।